M C B S P S T miniature circuit breaker, S P S T single pole single throw, M C B D P D T miniature circuit breaker double pole double throw, M C B T P D T miniature circuit breaker triple pole triple throw, এবিবির চল্লিশ ampere, M C C B moulded case circuit breaker ষাট অ্যাম্পিয়ারের এবং এটা ডেভিকোর মেড ইন কোরিয়া। এই সার্কিট ব্রেকারগুলোর এই তিনটা হলো এমসিবি টাইপের এবং এটি হলো এমসিসিবি। আরসিবিও এর ফুল মিনিং হলো residual current circuit breaker with over current protection. এখানে কিন্তু আপনার সিম্বল দেওয়া আছে, এপাশে কিন্তু আপনার শর্ট সার্কিট ওভারলোড বোঝানো হয়েছে, লিকেজ কারেন্ট। এই সার্কিট ব্রেকারটি হলো হুন্দাই কোম্পানির চল্লিশ এম্পিয়ার। সম্মানিত ভিউয়ার্স, আমরা অনেকেই আরসিসিবি এবং আরসিবিও ভালো করে চিনতে পারি না, আমাদের প্রয়োজন হয় আরসিবিও, আমাদের বাজার থেকে দিয়ে দেয় আরসিসিবি। একটু খেয়াল রাখবেন, এখানে কিন্তু শর্ট সার্কিট ওভারলোড এবং সিটি দেখানো হয়েছে। এই শর্ট সার্কিট ওভারলোড সিটি এই তিনটা থাকা মানে এটি হলো আরসিবিও। এই সার্কিট ব্রেকারটির নাম হলো আরসিডি বা আরসিবি, রেসিডুয়াল কারেন্ট ডিভাইসও বলা যাবে বা রেসিডুয়াল কারেন্ট সার্কিট ব্রেকারও বলা যাবে। এটি হলো এনার্জি কোম্পানি, এটির নাম হলো S P D surge protection device. Electronics component বা দামি কোনো অ্যাপ্লায়েন্সের সুরক্ষার জন্য ব্যবহার করা হয়।